বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা এর মধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আমি তোমাদের কাছে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। একজন নারী একটি বিশেষ জিনিস আছে যেটি কখনো খোলা উচিত নয়। যদি কোনো পুরুষ ভুলবশত সেটি স্পর্শ করে ফেলে তাহলে তার জীবনে নেমে আসতে পারে ভয়ানক বিপদ। এই একটি ভুল তার জীবনে দুর্ভাগ্য টেনে আনতে পারে। আজ আমরা এই বিষয়ে আলোচনা করব। স্নানের সময় নারীরা একটি সাধারণ ভুল করে ফেলেন, যেটা করা একেবারেই উচিত নয়। নারীদের সঙ্গে জড়িত এমন একটি পবিত্র বস্তু রয়েছে যেটা কোনো পুরুষ কখনোই স্পর্শ না করা ভালো। এমন করলে জীবনের সমস্যা আসতে পারে এবং দুর্ভাগ্য পেছন ছাড়ে না। আমাদের দেশে নারীদের দেবী হিসাবে গণ্য করা হয়, তাদের মা লক্ষ্মীর প্রতীক বলা হয়। একজন নারী হলেন ঘরের সুখ শান্তির মূল চাবিকাঠি। একজন নারী তার ঘরকে স্বর্গ করে তুলতে পারেন, আবার তাকে অসম্মান করলে সেই ঘরেই অশান্তি, দুঃখ, দুর্দশা নেমে আসে। নারীদের সেই বিশেষ বস্তু যদি কোনো পুরুষ ভুল করে স্পর্শ করে থাকে তবে সেখান থেকেই তার দুর্ভাগ্য শুরু হয়। শাস্ত্রে বলা হয়েছে এবং যেগুলো কোনো নারীকে কখনোই করা উচিত না। এই ভুলগুলো ঘরে অশুভতা নিয়ে আসতে পারে এবং শুভ সময়কেও অশুভ করে তুলতে পারে। যে নারী অনেকক্ষণ ধরে ঘুমায় তার ঘরে মা লক্ষ্মীর আগমন হয় না। যারা সকালে তাড়াতাড়ি উঠে ঘর দুয়ার পরিষ্কার রাখেন সেই ঘরে কোনো দিন নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারে না। এমন ঘরে সব সময় শান্তি বজায় থাকে। দীর্ঘক্ষণ ঘুমানো ধর্মীয় দৃষ্টিভঙ্গি থেকেও অনুচিত, যেমন শরীরের পক্ষেও ক্ষতিকর। এতে শরীরে আলস্য আসে এবং দৈনন্দিন রুটিন নষ্ট হয়ে যায়। নারীদের সব সময় তাদের চুল আর পা পরিষ্কার রাখা উচিত। পরিষ্কার পরিচ্ছন্ন চুল এবং পা ঘরে সৌন্দর্য সমৃদ্ধির প্রতীক। যারা নিজেদের পরিচ্ছন্নতায় যত্ন নেন তাদের ঘরে মা লক্ষ্মী বাস করে। কিন্তু যারা চুল বা পা পরিষ্কার রাখেন না তাদের ঘরে দারিদ্রতা প্রবেশ করে এবং মা লক্ষ্মী রুষ্ট হয়ে সেই ঘর ছেড়ে চলে যান। এর ফলে তারা অর্থ, সুখ, শান্তির থেকে বঞ্চিত হতে পারেন। হিন্দু ধর্মের স্নান সম্পর্কে কিছু বিশেষ নিয়ম বলা হয়েছে, যেগুলো পালন করা আমাদের সবারই কর্তব্য বলে মনে করা হয়। গুরুত্বপূর্ণ নিয়মগুলো একটি হলো সঠিক সময় স্নান করা। শাস্ত্রে বলা হয়েছে সকাল সকাল স্নান করলে ঘরে মা লক্ষ্মী বিরাজ করে। দেরি করে স্নান করলে ঐশ্বরিক শক্তি কমে যায়, যার ফলে শরীরের সচেতনতা, উদ্দীপনার অভাব দেখা যায়। এর প্রভাব পুরো দিনের কাজে পড়ে। ব্যক্তি অলস বোধ করে এবং মন থেকে কাজ করতে পারে না। তাই সকাল আটটার পরে স্নান করার থেকে বিরত থাকা উচিত। বিশেষ করে যে নারীরা সকাল আটটার পরে স্নান করেন তাদের জীবনে নেতিবাচক শক্তির প্রভাব থাকে এবং ঘরে সুখ শান্তি আসে না। যদি কোনো কারণে সকাল আটটার আগে স্নান না করা হয় তবে অবশ্যই দুপুর বারোটার আগে স্নান করা উচিত, কারণ ভগবান শ্রীকৃষ্ণের মতে দুপুর বারোটার পরে স্নান করা অনুচিত। এই স্নানকে দানবের স্নান বলা হয় এবং এটি কোনো পুণ্যের লাভ হয় না, বরং এটি পাপের কারণ হয়ে দাঁড়ায়। নারীদের স্নানের সময় তাদের জলে সামান্য নুন মিশিয়ে নেওয়া উচিত। এটি মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায় একটি বিশেষ উপায় এবং এর ফলে ঘরে শান্তি বজায় থাকে। সকালে রান্না করার সময় একটি রুটি আলাদা করে গরুকে খাওয়ানো খাওয়ানো সুখ বলে বিবেচিত করা হয়। প্রতিদিন এমনিটি করলে ঘরে কখনো অর্থের অভাব হয় না। এটি খুবই ছোট্ট একটি কাজ হলেও এর প্রভাব অত্যন্ত গভীর। প্রতিদিন বাড়ির মন্দিরে পুজো করা উচিত এবং সেখানে ধূপ দ্বীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এতে ঘরের পরিবেশ, পবিত্রতা সবই বজায় থাকে। শাস্ত্রে বলা হয়েছে, সকালের সময় সবচেয়ে বেশি ঐশ্বরিক শক্তির প্রভাব থাকে। এই সময় ভগবান আমাদের ঘর থেকে প্রস্থান করেন। তাই যদি আপনি সকাল না করে দুপুরে বাড়ি পরিষ্কার করেন তবে তাতে কোনো শুভ ফল পাওয়া যায় না। এতে ঘরের সুখ স্থায়ী হয় না। তাই সকালে ঝাড়ু পোছা করাই সবচেয়ে উত্তম, কারণ এতে মা লক্ষ্মীর স্থায়ী বাস হয় এবং ঘর খুশিতে ভরে যায়। দুপুরে পরিষ্কার পরিচ্ছন্নতা করলে ঘরে নেতিবাচক শক্তির প্রভাব বেড়ে যায়। দুপুরবেলা নির্জন ভূতেরে বা শুনশান জায়গায় যাওয়া উচিত নয়। বিশেষ করে নারীদের এই বিষয়ে খুব সাবধান থাকা উচিত। এই সময় চারপাশে নেতিবাচক শক্তির গতি সবচেয়ে বেশি থাকে। কবরস্থান, শ্মশান বা একাকী নির্জন স্থানে দুপুরবেলা যাওয়া ক্ষতিকর হতে পারে, যার ফলে সেই নেতিবাচক শক্তি আপনাকে আচ্ছন্ন করতে পারে। একজন নারীকে এ জগতে দেবীর রূপ বলে মনে করা হয়। বলা হয় মা পার্বতী প্রতিটি নারীর ভেতরেই বাস করেন। নারী নার্ভিক স্থান শক্তি প্রতীক হিসাবে বিবেচিত হয়। তাই নারীদের নিজের নাভি সবসময় পরিষ্কার ও পবিত্র রাখা উচিত। অনেক সময় নারীরা পরিচ্ছন্নতার ব্যাপারে অবহেলা করেন, যার ফলে নাভিকে ময়লা ও দুর্গন্ধ জমে যায়। এমনটা হলে মা লক্ষ্মী বা মা পার্বতী রুষ্ট হতে পারেন এবং সেই নারীর জীবনে সমস্যা ও বিপদ বৃদ্ধি পেতে থাকে। শাস্ত্রে বলা হয়েছে, যে নারী তার নাভি পরিষ্কার রাখেন না তার বিয়ে হতে দেরি হয় এবং বাধার সৃষ্টি হয় এবং তার সৌভাগ্য ক্ষীণ হতে থাকে। নাভিকে মা পার্বতীর বাস বাসস্থান হিসাবে ধরা হয়, তাই একে অপরিষ্কার রাখা অশুভ বলে বিবেচিত করা হয়। এর প্রভাব শুধু নারীর উপরই নয়, বরং পরিবারের অনন্য সদস্যদের কাজেও বাধা সৃষ্টি করে। সুতরাং যদি আপনি আপনার ঘরের শান্তি বজায় রাখতে চান, তাহলে নিজের নাভি পরিষ্কার রাখার বিষয়ে বিশেষ যত্নবান হওয়া প্রয়োজন। এখন জেনে নেব সেই নারীদের বিশেষ জিনিসটি সম্পর্কে, যেটি কোনো পুরুষের কখনোই স্পর্শ করা উচিত না, না হলে তার জীবনে ভয়ঙ্কর পরিণতি ঘটতে পারে এবং বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। শাস্ত্রে স্পষ্টভাবে লেখা আছে, যেখানে নারীদের সম্মান করা হয় না সেখানে ভগবানের বাস হয় না। কাউকে বারবার অপমান করা, বিশেষ করে একজন নারীকে, দেবীর অপমান হিসেবে গণ্য করা হয়। যে ব্যক্তি নারীকে হেয় করে নিজেকে শক্তিশালী প্রমাণ করতে চায়, সে ভয়ানক ভুল করে। ভগবান শ্রীকৃষ্ণ নারীদের সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন এবং তাদের সম্মান করা আমাদের ধর্মীয় ও সামাজিক দায়িত্ব। তিনি বলেছেন, যেখানে নারীর সম্মান করা হয় না সেখানে কোনো শুভ কাজ সফল হয় না, এমনকি দেবতা পর্যন্ত এই স্থান ত্যাগ করেন। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে বলেছেন, যদি আপনার জীবনে উন্নতি বা সুখ চান তাহলে নারীর সম্মান অবশ্যই করতে হবে। যারা নারীদের সম্মান করেন তারাই সত্যিকারের সফলতা লাভ করেন। কিন্তু যে ব্যক্তি নারীদের অপমান করে সে যতই চেষ্টা করুক তার জীবনে সাফল্য আসে না। সুতরাং যদি আপনারা জীবনে সুখ শান্তি সাফল্য চান তাহলে নারীদের সম্মান করুন এবং কখনো তাদের অপমান করবেন না। বিবাহিত মহিলারা কিছু নির্দিষ্ট দিনে চুল ধোবেন না বা চুলের শ্যাম্পু সাবান লাগাবেন না, তাহলে আপনাকে পশ্চাৎ করতে পশ্চাতে পস্তাতে হবে। এখন আমরা জেনে নেব কোন কোন দিনে বিবাহিত নারীরা চুলে শ্যাম্পু সাবান করবেন না। যদি চুল না ধুয়ে উপবাস করতে হয় বা কোনো পুজোর শুভ কাজ কাজে অংশ নিতে হয় তাহলে কিভাবে তা সম্ভব? নারীদের এমন কিছু ভুল আচরণ যা করলে ঘরে আসে সর্বনাশ আর দুর্ভাগ্য। পুরো তথ্য পেতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিবাহের অন্য ক্রিয়া ছাড়াও আমাদের সনাতন হিন্দু সমাজে এমন অনেক প্রাচীন ঐতিহ্য বা আচার আজও জীবন্ত রয়েছে, যে নিয়মগুলো অনুসরণ করলে প্রতিটি ভারতীয় নারী ও পুরুষে করে আসছেন প্রাচীনকাল থেকে।
সেগুলোর মধ্যে অন্যতম হলো বিবাহিত নারীদের জন্য বিশেষ কিছু দিনে চুল ধোয়া নিষিদ্ধ। শাস্ত্র অনুযায়ী বিবাহিত নারীদের প্রতিদিনকার কাজ শুরুর আগে শুভ অশুভ সময়ের বিশেষ খেয়াল রাখা উচিত। শুধু তাই নয়, ধর্মশাস্ত্রে বলা হয়েছে কোন কোন দিনে নারীদের চুল ধোয়া উচিত নয়, কারণ এতে স্বামী, সন্তান ও পরিবারের উপর কষ্ট ও বাধা নেমে আসতে পারে। সপ্তাহে কিছু নির্দিষ্ট দিনে যদি বিবাহিত নারীরা চুল ধুয়ে ফেলেন তবে স্বামীর জীবনে বিপদ আসতে পারে, এমনকি সন্তানের উপরও দুঃখ দুর্দশা নেমে আসতে পারে। বন্ধুরা, এবার আমি জেনে নেব যে কোন দিনে চুল ধোবেন না এবং কোন দিনে অবশ্যই চুল ধুয়ে নিজের সৌভাগ্য ও পরিবারের সমৃদ্ধি আনবেন। এবার চলুন মূল বিষয়ে যাওয়া যাক। বুধবার দিন বুধবারের দিনে অবিবাহিত কুমারী মেয়েদের কখনোই চুল ধোয়া উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, যদি কোনো কুমারী মেয়ে বুধবারে চুল ধোয়া ধোয়ায় তবে তার ভাইয়ের জীবনে বড় বিপদ নেমে আসতে পারে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। তাই যতটা সম্ভব কুমারী মেয়েদের বুধবারে চুল না ধোয়াই শ্রেয়। বৃহস্পতিবারে যদি কোনো বিবাহিত নারী বৃহস্পতিবার চুল ধুয়ে ফেলেন তবে এতে স্বামীর আয়ু হ্রাস পেতে পারে। শুধু তাই নয়, বৃহস্পতিবারে চুল ধোয়া, নখ কাটা, চুল কাটা, কাপড় ধোয়া এবং ঘর মোছা সব কিছু নিষিদ্ধ করে বলা হয়েছে। এই নিয়মগুলি ভঙ্গ করলে পরিবারের উপর বড় ধরনের বাধা ও বিপদ নেমে আসতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।